দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় গরুটাই মালিকের থেকে সব মালিকের থেকে একটা টাকাও পায় না গরুটা দিয়ে টাকায় দেয় ঘুমানের জন্য তারামের বিছানা ও গোনটায় পাইলো না ওই গোয়ালঘরে শুয়ে রাখলো তাকায় দেখো গরুটা কত কষ্টে সেখানে রাতর কাটায় মশার কারণে ঘুমাইতে পারে না ভালো বিছানার কোনো আয়োজন নাই এর পরো গাবিটা সারা কারাত সাজাকটাকে বাচ্চারে দুধ দিতে পারে না নিজের ভিটামিন যুক্ত সব দুধ তার মালিকেরে দিয়া দিল কোনদিন প্রতিবাদ করলো না ও মালিক আমার বাচ্চারে দুধ না দিয়া সব দুধ তুমি নিয়ে গেলা তোমার কাজ করব না এই বলি গরুটা কোনোদিন মালিকের সাথে বেয়াদুবি করে নাই কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় এরে বান্দা তাকায় দেখ এটা কুকুর মালিকের কত পাবে মালিকের জন্য জীবনটা পর্যন্ত কুকুর দিয়া দেয় বহু প্রমাণ আছে এরপর মালিক একটা টাকাও দেয় না তিন বেলা খানাও দেয় না মালিক খালি গালি দেয় কুকুরের দমক দেয় এত দমক খাওয়ার পরেও কুকুর মালিকেরে ভুলে না মালিকের ভুলে না বেয়াদি করে না আর তোর মত মানুষটা আমি আল্লাহ মায়ের গর্বে না পাক পানি দিয়া বানাইয়া ওই মায়ের গর্বে প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট স্ন্যাক বিন্দু ছিদ্র নাই বাহিরের অক্সিজেন ঢোকার কোন কায়দা নাই তোর এখন নাকার মুখে যদি কষ্টের দিয়ে আধা মিনিট রাখা হয় তুই আর বাঁচতে পারবি না নিঃশ্বাস না নিতে পারলে অথচ মায়ের গর্বে তাকায় দেয়। বাহিরের একটা সেকেন্ডের অক্সিজেন ঢুকে না সাত আট মাস পর্যন্ত বিনা বাতাসে কে বাঁচায় রাখতেছে ওই আল্লাহ তোর এত নেয়ামত দিয়া মায়ের গর্বে রাখলে দুনিয়াতে আসার পরে তুই খানা খাইতে পারবি না দুনিয়ার তৈরি করা তুই নাস্তাও খেতে পারবি না আল্লাহ বলেন আমি তোর মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে রাখলাম এমন একটা কুদরতের ফ্লাক্স বানাইলাম দুনিয়া ফ্লাক্স বানায় চব্বিশ ঘন্টার গ্যারান্টি দেয় গরম চা রাখবি ঠান্ডা হবে না গরম দুধ রাখবা ফ্লাক্সের দুধ আর ঠান্ডা হবে না ওরে বান্দা তারপর দেখো এমন একটা ফ্লাক্স পাইবানা যে চব্বিশ ঘন্টা গরম থাকে যদিও চ্যালেঞ্জ দেয় চব্বিশ বি ঘন্টা 24 ঘন্টা গরম থাকে না আল্লাহ কয় আমি কেমন রহমান একটু চিন বান্দা একটু চিন্তা কর আমি আল্লাহর পরিচয়টা নাও আমি আল্লাহ কেমন গফফার আমি আল্লাহ কেমন রহমান এমন একটা প্লাস আমি বানাইলা তোর আরামের জন্য দুধের ব্যবস্থা করে রাখলাম মায়ের বুকের মধ্যে এমন এক কুদরতের ফ্লাক্স আমি বানায় রাখলাম ওই দুধটা তুই দুই বছর পর্যন্ত পান করবি যেইভাবে আমি আল্লাহ তৈরি করে দিলাম ওইভাবে থাকবে ঠান্ডাও হবে না গরম হবে না পাকলা হবে না কোন হবে না দুই বছর পর্যন্ত দুধ পান করবি ওরে বান্ধব ওই ফ্লাক্সের দুধ কখনো নষ্ট

ওই কান্নার আওয়াজটা শুধু মা বুঝতে পারে কান্না দিয়ে তুমি কি চাও আব্বা জান বাচ্চার কান্না শুনে কয় বাচ্চা কেন কান্না করতেছে তাড়াতাড়ি ভাববে কুদাল আছে কয় না না। বাচ্চা এখন খুদার কান্না কাঁদে না কারণ বাবায় বলে তো কান্না করে কেন বলে এখন বাচ্চাটা ঘুমিয়ে যাবে ঘুমের জন্য একটা কান্না কান্না আছে ওই কাঁদে বাথরুমে যাওয়া লাগবে তুই বাচ্চা মানুষ বলতে পারো না শুধু কান্না করো ওই কান্নার মধ্যে তুই কখন কি চাও আম্মা যাল বুঝতে পারে আর জগতে কেউ বুঝে না

কাল আল্লাহ তাহলে বলেন আমি আল্লাহ কেমন সুন্দর করে তোরে বানাইলাম এর বান্দা আমি আল্লাহ তোর এমন সম্মান দান করলাম এরপর বান্দা তুই যদি আমার দেওয়া নিয়ামত পাইয়া শকর আদায় না করু। আমি আল্লাহ পা তোর মত বান্দা তারে পশুর থেকে খারাপ বললাম কারণ মালিকের থেকে কিছু না পাইয়া গরুটা মালিকের জন্য পাগল কুকুরে মালিকের থেকে কিছু না পাইয়াও

আমি আল্লাহ রাগ করিয়া পারিও বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই আমি আল্লাহ মায়ার নজর দিয়ে তরে আবার আসরের নামাজে ডাকলাম বান্দা আয় বান্দা তুই আমার আসরের ডাকেল মসজিদে হাজির হাজির না আমি আল্লাহ রাগ না করি আবার তোরে মাগরিবে ডাকলাম আমি মাওলার কুদরতি কত বেশি দাগা

কুরআনের বাগানে আছো আজকে তুই এই ময়দানে আসার পর যদি তওবা করু ও আল্লাহ আর জীবনে গুনাহ করব না তোমার বিরোধিতা করব না আল্লাহ বলেন বান্দা তুই দুই ফোটা চোখের পানি যদি ফেলে দাও ময়দানের پیغمبر বলতেছেন গাবীর ওলান থেকে দুধ বের করে গাবীর ওলানে দুধ আবার নতুন করে ঢকানো যেমন সম্ভাবনা জাহান্নামের আযাবের ভয় যদি কান্না করে চোখের পানিটা ফেলে দাও তোর মতো বান্দাকে আর জাহানামে দাওয়াও সম্ভাবনা

গবেষণা করতেছে আসমানের দিকে তাকায় গবেষণা করতেছে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা ও আল্লাহ আসমান তুমি বেকার বানাও নাই জমিনটা অনর্থক বানাও নাই পাহাড় তুমি অনর্থক বানাও নাই আসমান অনর্থক বানাও নাই বাতাস তুমি অনর্থক বানাও নাই সূর্য অনর্থক বানাও নাই চন্দ্র তারে অনর্থক বানাও নাই ও আল্লাহ আমি মানুষটা ছাড়া যাহা কিছু তুমি বানিয়েছো সবগুলো হলো আমি পান্দার গুলো মাছ আমার গোলামি করে গাছ আমার গোলামি করে সূর্য আমার গোলা গরুটা আমার গোলামি করে গরু যদি মেজাজ গরম করে বলে বনিয়াদমের এক ফোটা দুধ দিব না কোন বনিয়াদম গাভীর থেকে এক ফোটা দুধ দহন করে আর পান করতে পারবে না আল্লাহ কায় ও গরুটা সাবধান আমার বান্দার বড় সম্মান আশরাফুল মাখলুক বেয়া দুবি করবি না আমার বান্দারে দিবি তোর বাচ্চা দিয়ে না তাকে আমার বান্দার দিয়ে নজর রাখবি কারণ এই বান্দা আমার কাছে বড় আপন ওই বান্দা আমি মাওলার মহাপত নিয়ে চলবে আল্লাহ বলেন আমার কাছে জ্ঞানী তারা যারা আল্লাহর مخلوقات নিয়ে গবেষণা করে আর আল্লাহর محبت নিয়ে চোখের পানি ফেলে কান্নাকাটি করে আল্লাহ তুমি আসমান তারে কেমনে টানায় রাখো বিনা খুঁটিতে এক দিনের জন্য আসমান কাঁপেও না জমিনটা কম্পন সৃষ্টি হয় জল কম্প ভূমি কম্প হয় এত বিশাল আসমান 500 বছরের মোটা এক একটা আসমানের থেকে আরেক আসমান পাকা 500 বছর এই সূর্যটা 13 লক্ষ গুণ বড় নয়তে তেরো লক্ষ গুণ বড় সূর্য জয় চতুর্থ আসমানে লাগানো ওই ওইচো বানানের থেকে আজও পর্যন্ত